জয় মা কালী, ওম নমঃ শিবায়। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি দুটো তিরিশ মিনিট দেবগুরু বৃহস্পতি তার বর্তমান অবস্থান বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর শুরু করবেন। পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে পয়লা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই গোচর করবেন। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময়কালটিতে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই দেবগুরুর বৃহস্পতির মিথুন রাশিতে সঞ্চার কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব নিয়ে আসতে চলেছে। কর্কট রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন ষষ্ঠ এবং নবম ঘরের অধিপতি। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা, যেটি মঙ্গলের নক্ষত্র, আদ্রা, যেটি রাহুর নক্ষত্র, এবং পুনর্বসু, যেটি দেবগুরু বৃহস্পতির নিজের নক্ষত্রের ওপর দিয়ে গমন করবেন। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘরে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবেন। দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে প্রদান করবেন এবং দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে প্রদান করবেন। চতুর্থ ঘর অর্থাৎ গৃহসুখ, আরাম এবং মায়ের শরীর স্বাস্থ্য। ষষ্ঠ ঘর অর্থাৎ স্বাস্থ্য, প্রতিযোগিতা এবং ঋণ সংক্রান্ত বিষয় এবং অষ্টম ঘর অর্থাৎ আকস্মিক রূপান্তর, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অর্থ বা সম্পত্তি, গুপ্ত জ্ঞান ইত্যাদির ওপর দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনারা যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত করবেন এই সময়কালে। আগামী এক বছরের সময়কালে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন। দ্বাদশ ঘরে উপস্থিত বৃহস্পতির জন্য কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় বিদেশে ভ্রমণ করা বা বিদেশে কর্মের সুযোগ আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। তবে দ্বাদশ ঘরে দেবগুরুর বৃহস্পতির এই অবস্থানের জন্য কেরিয়ার সম্পর্কিত বিভিন্ন ক্ষেত্রে ব্যয়ও আপনাদের বৃদ্ধি পেতে থাকবে। গবেষণা, আধ্যাত্মিকতা বা স্বাস্থ্যসেবা ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই গোচর খুবই ভালো ফল নিয়ে আসতে চলেছে। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকার জন্য কর্মক্ষেত্রে আপনাদের প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে।
তবে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের জন্য সাফল্য আপনাদের আসবে নিশ্চয়ই, কিন্তু তার জন্য আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আপনারা যদি বৃহস্পতি গোচরের প্রথমার্ধটিতে একটু ধৈর্য ধরতে পারেন, তাহলে দ্বিতীয়ার্ধে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি বা স্বীকৃতিও পেতে পারেন। অষ্টম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা গবেষণাভিত্তিক কর্মজীবনের সাথে যুক্ত রয়েছেন, তাদের বিভিন্ন রকম সুযোগ চলে আসতে পারে। এছাড়া যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বিমা বা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই গোচর খুবই ফলপ্রসূ হতে চলেছে। তবে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই গোচর খুবই ভালো মুনাফা বয়ে নিয়ে আসবে। অর্থনৈতিক দিকটির কথা বললে দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবেন, তাই এই সময়কালে কিন্তু আপনাদের ব্যয় অনেকাংশে বৃদ্ধি হতে দেখা যাবে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়কালে অর্থনৈতিক অস্থিরতা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে এবং বুদ্ধিমানের সাথে অর্থনৈতিক অবস্থাকে পরিচালনা করতে হবে। স্বাস্থ্য, ভ্রমণ বা আইনি বিষয় সম্পর্কিত কিছু অপ্রত্যাশিত ব্যয় এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে চলে আসতে পারে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে গোচর করবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে নিবেদন করবেন। দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘরে থাকার জন্য আপনাদের পারিবারিক জীবনে সম্প্রীতি এবং সদস্যদের মধ্যে সুন্দর সম্পর্ক বজায় থাকবে এবং একে অপরের সাথে আপনারা আনন্দদায়ক সময় অতিবাহিত করবেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে বসে তার পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে প্রদান করছেন, তাই এই সময় আপনারা কিছু সময়ের জন্য প্রিয়জনদের কাছ থেকে কিছু মানসিক বা শারীরিক দূরত্ব আপনাদের তৈরি হতে পারে, সম্ভবত কাজ বা ভ্রমণের জন্য। মায়ের সাথে এই সময় আপনাদের সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক সহায়তা আপনারা সবসময় পেতে থাকবেন। অক্টোবর মাসের আঠেরো তারিখ থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই গোচর করবেন, তখন এই সময়টিতে আপনাদের পরিবারে কোনো মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা কোনো শুভ অনুষ্ঠান আপনাদের বাড়িতে অনুষ্ঠিত হতে পারে। এই সময়কালটা আপনাদের জন্য খুবই ভালো কাটবে এবং সব দিক থেকে আপনারা ভালো ফল পেতে থাকবেন। স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ভ্রমণের সময় স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে থাকার জন্য আপনাদের মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু ছোটোখাটো অসুস্থতা বা চাপ সম্পর্কিত সমস্যা কিন্তু দেখা দিতে পারে।
এই সময়কালটিতে আপনারা যদি একটি সুশৃঙ্খল জীবনযাপন বজায় রাখেন এবং যোগব্যায়াম বা ধ্যান অনুশীলন করা এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করেন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই কাটবে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ছাত্রছাত্রী রয়েছেন, তাদের কিন্তু এই সময়কালটিতে মনোযোগের অভাব যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হবে। বিভিন্ন জিনিস শেখার ক্ষেত্রে আপনাদের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তবে চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং ষষ্ঠ ঘরে সপ্তম দৃষ্টি থাকার জন্য দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনারা আপনাদের বাধাগুলিকে সহজেই অতিক্রম করতেও সফল হবেন। যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণ করছেন অথবা বিদেশে পড়াশোনা করার জন্য পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়কালটি খুবই ভালো সুযোগ নিয়ে আসতে চলেছে। এই সময়কালটিতে আপনাদের উচিত হবে মনোযোগী থাকা এবং একটি সুগঠিত অধ্যয়ন পরিকল্পনা বজায় রাখা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে চ্যালেঞ্জ এবং সুযোগ উভয় নিয়ে আসতে চলেছে। আপনাদের যেমন জীবনে ব্যয় বৃদ্ধি পাবে, তেমনই আপনাদের আধ্যাত্মিকতার জীবনের বিকাশ ঘটবে। বিদেশে আপনারা সুযোগ এবং শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে। কেরিয়ার এবং আর্থিক এবং স্বাস্থ্যের প্রতি একটি সুশৃঙ্খল যদি জীবনযাপন আপনারা করতে পারেন, তাহলে এই সময়টি আপনাদের জন্য খুবই ভালো কাটবে। এছাড়া অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে বাড়িতে মাঙ্গলিক কার্য বা শুভ অনুষ্ঠান হওয়ারও প্রবল যোগ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার করে জপ করবেন, ভগবান শ্রী বিষ্ণুর পূজা করবেন এবং শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার হলুদ রঙের জিনিসপত্র দান করবেন। খুব ভালো সুফল লাভের জন্য আপনারা বৃহস্পতিবার ইতিবাচক শক্তিকে কাজে লাগানোর জন্য ধ্যান বা আধ্যাত্মিক অনুশীলনে নিযুক্ত হবেন। যদি আপনারা এটা প্রতিদিন করতে পারেন, তাহলে আপনাদের সুফল আরও বেশি পরিমাণে বৃদ্ধি হতে দেখতে পাবেন। আশা করছি বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সুফল বয়ে নিয়ে আসবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।